John Cena.
বিশ্ব রেসলিং কিংবদন্তি ও WWE superstar John Cena কুস্তি জীবনকে বিদায় জানিয়েছেন। শনিবার রাতে যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় অনুষ্ঠিত স্যাটারডে নাইটস মেইন ইভেন্টে তার শেষ ম্যাচে তিনি হেরে যান গুন্থারের কাছে। ১৭ বারের বিশ্ব চ্যাম্পিয়ন John Cena ও গুন্থারের ম্যাচটি ছিল তীব্র লড়াইয়ে ভরা। ম্যাচের বেশিরভাগ সময় দুজনই একে অপরকে চাপে রাখেন। সিনা ম্যাচে তিনটি অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট দেন। তিনি গুন্থারকে কমেন্ট্রি টেবিলের ওপর দিয়েও ছুড়ে ফেলেন, তবু পিনফল আদায় করতে পারেননি। শেষ পর্যন্ত গুন্থার নিজের লক্ষ্য পূরণ করেন। একাধিকবার বাঁচার চেষ্টা করেও সিনা স্লিপার হোল্ডে ট্যাপ আউট করতে বাধ্য হন। এর মাধ্যমেই শেষ হয় সিনার রেসলিং জীবন। এই রাতকে বড় আয়োজনে রূপ দেয় WWE। দর্শক সারিতে উপস্থিত ছিলেন Kurt Angle, Rob Van Dam, Trish Stratus, Eve Torres সহ আরও অনেকে। ভিডিও বার্তায় শ্রদ্ধা জানান আন্ডারটেকার ও রক। প্রথমে রিংয়ে প্রবেশ করেন গুন্থার। এরপর সিনা নামতেই পুরো অঙ্গন কেঁপে ওঠে করতালিতে। ছিল সমর্থনের চিৎকার। সিনা নিজেই ক্যামেরা তুলে রিংয়ের দিকে দৌড়ে যান এবং রিং সাইডে বসা কিংবদন্তিদের অভিবাদন জানান। ম্যাচ শেষে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। লকার রুম থেকে রেসলাররা রিং ঘিরে ধরেন। সিএম পাঙ্ক ও কোডি রোডস তার কাঁধে নিজেদের চ্যাম্পিয়নশিপ বেল্ট রাখেন। দর্শকরা তখন একটানা thank you Cena ধ্বনি দেন। সিনা ট্রিপল এইচকে জড়িয়ে ধরেন। শেষবারের মতো একটি ট্রিবিউট ভিডিও দেখানো হয়। এরপর সিনা র্যাম্পে উঠে দর্শকদের স্যালুট জানান এবং চিরতরে অঙ্গন ছাড়েন।